আসসালামু আলাইকুম, আমি সোনিয়া, সৌদি আরব থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। তো এই তো এখানে রাত্রিবেলা আপনাদের ভাইয়া কিছু শাক এনেছিল, তো এটা এনেছিল গতকাল রাতের। তো শাকগুলি আমি পলিব্যাগ থেকে বের করতে ভুলে গিয়েছিলাম, আর দেখেন শাকগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো এর ভিতর থেকে যা নেওয়া যায় নিয়ে নিয়েছি। তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো এখানে আজকে সকালে রুটি বানাবো আর ভাজি করব। তো এখানে আজকে মূলা আর আলু দিয়ে রুটির জন্য ভাজি করে নেব। আর এভাবে কিন্তু মূলা আলু দিয়ে ভাজি করলে কিন্তু রুটিতে খেতে খুব ভালো লাগে। তারপর এই তো এখানে ইলিশ মাছ জাল দিয়ে নিচ্ছি। তো এগুলা শাক দিয়ে রান্না করব। তো আপনাদের ভাইয়া বলেছে আজকে মাছ ভেজে না রান্না করতে, তো এই জন্য আর কি মাছটা জাল দিয়ে নিচ্ছি। তারপরে এই তো এদিক দিয়ে আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন আলু ভাজিটা ওঠানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর কাঁচামরিচটা এই সময় দিলে কিন্তু একটু কাঁচা কাঁচা থাকে, আর রুটির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই জন্য আমি একটু দেরি করে কাঁচামরিচটা দিই। আর এই তো এখন আমি টমেটো কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এই তো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ভাজিটা নামিয়ে ফেলবো। আর আজকের ভাজিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর অনেক দিন এভাবে মূলা আলু দিয়ে ভাজি করা হয় না, তো হঠাৎ করেছি, তো খেতে কিন্তু অনেক মজা লেগেছে। তারপরে এই তো এখানে আমি চুলায় লাল শাকটা বসিয়ে দিয়েছি। তো এর সাথে অল্প কয়েকটা মূলা শাক নিয়েছি, আর সবগুলা কিন্তু ফেলেই দিয়েছি। সবগুলা শাকই নষ্ট হয়ে গেছে, তো বেছে কুটে যে কটা নেওয়া গেছে নিয়ে নিয়েছি। তারপরে এই তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে শাকটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি জাল দেওয়া মাছগুলা দিয়ে দিয়েছি। আর যেহেতু শাকটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে তো এই জন্য মাছটা দিয়ে দিয়েছি। তারপরে এই তো মাছগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
তো বন্ধুরা, গত 2 দিন কিন্তু আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর কারণ হচ্ছে আমাদের দেশে যাওয়ার কিন্তু একদম সময় ঘনিয়ে এসেছে। তো ঘরের কিছু টুকিটাকি গোছ গাছ আছে, তো ওগুলা করার জন্য আর কি কোনো ভিডিও ছাড়তে পারিনি। আর ছোট বাচ্চা নিয়ে কিন্তু ভিডিও এডিট করা বা ভিডিও করা একটু খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু খুব তাড়াহুড়ার ভিতরে সময়টা যাচ্ছে, তো এই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। আর এই যে এটা হচ্ছে সৌদি আরবের শসা। তো আমি এটা যখন মার্কেটে দেখেছিলাম, তা আমি ভেবেছিলাম যে এটা কই, আমাদের দেশে কেউ চিচিঙ্গা বলে, কেউ আবার কই বলে, তো এটা দেখলে চিনবেন। তো আমি ভেবেছিলাম যে এটা কই, পরবর্তীতে দেখি যে এটা শসা। তো এই শসাটা কিন্তু এমনি এমনি খেতে খুব ভালো লাগে, আবার রান্না করে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই তো এখানে আমি আজকে শসা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি ছোট ছোট টুকরা করে কয়েকটা আলু দিয়েছি, কারণ হচ্ছে শসাটা যেহেতু পানি পানি, তো খালি রান্না করলে খেতে কিন্তু ভালো লাগবে না, তো এই জন্য কয়েক টুকরা আলু দিয়েছি। আর এই তো আমি রাত্রিবেলা রুটি বানিয়ে তারপর হালকা ছেঁকে রেখে দিয়েছি, তো এখন আমি ভেজে নেব। আর এভাবে রুটি ছেঁকে যদি আগের দিন রাত্রে রাখা যায়, তো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো আর নাস্তা বানানোর ঝামেলা থাকে না। তো অনেক সময় দেখা যায় কি সকালবেলা উঠে রুটি বানানোটা অনেক একটা ঝামেলার কাজ মনে হয়। তো এই তো আমি রুটিগুলো হালকা ছেঁকে একদম সুন্দরভাবে রেখে দিয়েছি। তো এখন আর সকালবেলা নাস্তা বানানোর কোনো ঝামেলা নেই। তো আমাদের যাদের ছোট ছোট বেবি আছে তারা কিন্তু এভাবে রাখলে কাজের কিন্তু অনেক সুবিধা হয়। তারপরে এই তো এখানে আমি রুটিগুলা ছেঁকে নিয়েছি, আর আমাদের জন্য ডিম পোস্ট করে নিয়েছি, সাথে ভাজি। তো এভাবে রুটি রাখলে কিন্তু তাড়াতাড়িও বানানো হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো আমার সকালবেলার নাস্তা রেডি হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আসলে এখানে আসার পর কিন্তু আমাদের প্রতিদিন সকালে নাস্তা খাওয়া হয় না, আর আপনাদের ভাইও কিন্তু সকালবেলা নাস্তা খেতে চায় না, আর আমারও কোনো সকালবেলা নাস্তা নিয়ে ঝামেলা করতে হয় না। তো এদিক দিয়ে এই কাজটা থেকে কিন্তু অনেকটা বেঁচে গিয়েছি। আর এমনিতেও আপনাদের ভাইয়া কখনো দুপুরের খাবার রাতের খাবার নিয়ে কোনো ঝামেলা করে না। তো অনেকে আছে না একটু দেরি হলে বকাঝকা করে, তো আপনাদের ভাইয়া কিন্তু ওইরকম না। যতক্ষণে আমি কাজ শেষ করে খাবার দেব তো তখনই খাবে। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে অনেকটাই ভালো আছি। তো এই তো এখানে আমাদের রুটি খাওয়া শেষ। এখন তিনজনের জন্য 3 কাপ কফি বানিয়ে নিয়েছি। আর আজকের কফিটা কিন্তু অনেক মজা হয়েছিল।
তো এই তো এখন সময় হচ্ছে সকাল 11টা। আর সকালে নাস্তা খেয়েছি সকাল 8টায়। তো এখন আপনাদের ভাইয়াকে একটু পেয়ারা কেটে দেব। তো এই পেয়ারাগুলো গতকালকে রাত্রে নিয়ে আসছিল, আর বাবুর জন্য কলা এনেছিল। তো এখানে আমরা রাত্রিবেলা কিছু খেয়েছি। আর এই তো এখন আপনাদের ভাইয়াকে কেটে দেব। তো আমরা সবাই মিলেই খাবো। আর এখানে কিছু আঙ্গুর নিব। তো আমি কখনো কিন্তু আপেল দিয়ে মরিচের গুঁড়া দিয়ে খাইনি, তো প্রথমবার খেয়েছি। তো খেয়ে দেখছি যে এত মজা। তো বন্ধুরা, আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন আপেল দিয়ে মরিচের গুঁড়া দিয়ে। তো আমি কিন্তু এই প্রথমবার খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমার কাছে কিন্তু আপেলটা খেতে একদমই ভালো লাগে না। ফলের ভিতরে আমার আপেলটা কিন্তু একদম একটা অপছন্দের ফল। তো আমার কাছে কেন জানি না ভালো লাগে না। তো এই তো আমাদের সবার জন্য একটু ফলও কেটে নিচ্ছি। তো যেহেতু এখনো ঘুমাইনি, আর সারা রাতই কিন্তু জেগেছিলাম, তো একদম এখন খাওয়া দাওয়া করে তারপর ঘুমাতে যাব। তো এখানে আসার পর কিন্তু একদিনও রাত্রে ঘুমাতে পারি না বাচ্চাদের জন্য। তো ওরা জেগে থাকে, তো আমরা আর ঘুমাবো কিভাবে? তো ওদের সাথে সাথে আমাদেরও জেগে থাকতে হয়। আর প্রতিদিনের মতো আপনাদের কাছে যে রিকোয়েস্টটি করি, তো আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি আপেলগুলো কেটে নিয়েছি। তো এখন আমি পেয়ারাগুলো কেটে নিচ্ছি। তো আজকের পেয়ারাগুলো কিন্তু একদম কচকচে ছিল, খেতে অনেক মজা লেগেছে। আর একদম কাঁচা পেয়ারা ছিল। তো এখানে কিন্তু বেশিরভাগ পাকা পেয়ারা বিক্রি করে, কাঁচা পেয়ারা মাঝে মধ্যে পাওয়া যায়। তারপরে এই তো এখানে আমার আপেল পেয়ারা কাটা শেষ, এখন আঙুর নিয়ে নিচ্ছি। তো বাবু আবার কলা খেতে পছন্দ করে, তো বাবুর জন্য একটা কলা নিয়ে নিয়েছি। আর এই তো সাথে একটু হালকা লবণ মরিচের গুঁড়া নেব। আর আমার মতো কিন্তু যারা আপেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এভাবে মরিচের গুঁড়া দিয়ে খেয়ে দেখতে পারেন, অসম্ভব মজা লাগে। তো বন্ধুরা, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।